তো দেখো আমি এখানে ঘুম থেকে উঠে বাসি সমস্ত কাজ বাজ করে নিলাম, করে নিয়ে এসে এখন হচ্ছে রান্নাঘরের সমস্ত বাসন বের করে নিলাম। এমনিতে রাত্রেবেলা বাসন ধুয়ে নেই, কিন্তু আজকে দুদিন ধরে মানে রাত্রেবেলা বাসন ধুতে পারছি না, কারণ রাত্রে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তো এখন ঘরদোর সব কিছু ঝাড় দিয়ে এখন বিছা বাসি বিছানা টিছানা তুলে এখন বাসনগুলো ধুয়ে নিলাম। তো বাসনগুলো ধুয়ে এখন হচ্ছে উঠোনটা ঝাড় দেব। তো আগে বারান্দাটা ঝাড় দেব, যেহেতু এটা মাটির বারান্দা, এখানে আমার গাড়ি থাকে, তারপর তোমাদের দাদাভাই বাইক টাইক নিয়ে যায়। তো এখন হচ্ছে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। তো আজকে রান্না করব হচ্ছে তোমাদের ডাল, ডালের বড়া আর মানকচু শাক। তো ডালের বড়া বসিয়ে দিয়েছি। এখানে দেখো উনুনেই রান্না করছি, উনুনে ডালের ডালের কয়েকটা বড়া ভেজে নিয়েছি, আর এখন বাকি কয়েকটা ভাজছি। বেশি বড়া ভাজবো না, যেহেতু বাড়িতে মানুষ বেশি নেই, আমরা কয়েকজনই, তো আমরা কয়েকটা বড়া ভাজলেই দুবেলা আমাদের আরামসে হয়ে যাবে। আর প্রথম বড়াগুলো একটু পুড়ে গিয়েছে, আমি যেহেতু একটু ঘর থেকে বার হয়ে গিয়েছিলাম, তো বড়াগুলো একটু পুড়ে গেছে, তো সেই জন্য এখন উনুনের আঁচটা একটু কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে আস্তে আস্তে হচ্ছে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর উনুনে রান্না করতে সত্যি যা বলো তোমরা কে কি মানো বা না মানো জানি না, কিন্তু উনুনে রান্নাতে খুবই শান্ত। আর এখন দেখো মানকচুটা বসিয়ে দিলাম, মানকচুটাতে ফুরন দিলাম হচ্ছে তোমাদের শুকনো লঙ্কা আর মেথি। আমরা সবচেয়ে বেশি ফুরনে মেথিটাই খাই, মেথির গ্রানটা খুব ভালো লাগে, মানে এটার একটা আলাদা গ্রান আছে, প্লাস মানে খেতেও একটা মানে টেস্ট আছে। মেথির ফুরনের সবজি খেতে খুব ভালো লাগে। আর এখন দেখো আজকে একটা কাজ করেছি, আমার যে উনুনটা আছে উনুনের মানে দুনো দিকে তোমাদের প্রচণ্ড মানে ফাঁকা জায়গা ছিল, যেই কারণে আমি উনুন মানে যখনই আমি উনুনে রান্না করতাম।